নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। আমার চ্যানেলের সকল দর্শকদের আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। ICC court, international criminal court, একটু খুলেই বলি ঘটনাটা। 140টা দেশ, পৃথিবীর 140টা দেশের সমষ্টিগত আন্তর্জাতিক আদালত। এই আন্তর্জাতিক ক্রিমিনাল আদালতে ইউনুসের বিপক্ষে একাধিক মামলা রুজু করেছে বাংলাদেশের মেয়র, সিলেটের মেয়র আনসার উজ্জামান। উনি বর্তমানে বাংলাদেশের বাইরে আছেন নিজের প্রাণ বাঁচাবার জন্য, এবং বিদেশের মাটিতে উনি ইউনুসের বিরুদ্ধে একাধিক খুনের মামলা রুজু করেছেন। 5ই আগস্ট যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার সম্পূর্ণ বিবরণ দিয়ে এবং এভিডেন্স এবং ক্লিপিং, মানে সম্পূর্ণ ভিডিও ক্লিপিং সহকারে আদালতে জমা করেছে। ইউনুসের এগেনস্টে অলরেডি মামলা চালু হয়েছে, বেঞ্চ চালু হয়ে গেছে। একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশও কিন্তু এই আন্তর্জাতিক আদালতের সদস্য। রাষ্ট্রপুঞ্জের দেশগুলি, বিশেষ করে পৃথিবীর 152টা দেশের মতন আমার যেটুকুনি জানা আছে, এই রাষ্ট্রপুঞ্জের সাথে জড়িত আছে, এখানে বাংলাদেশও আছে। আর এই রাষ্ট্রপুঞ্জের দেশগুলির মধ্যেই আন্তর্জাতিক আদালত ICC court, international criminal court, যে কোর্টের রায় মেনে নিতেই লাগে একটা রাষ্ট্রের মহানায়ককে। সুতরাং ইউনুসের বিপদ কিন্তু ক্রমশ ঘনীভূত হচ্ছে। ইউনুস নিজেও জানেন যে ওনার যে সময়কাল ভেতরে ভেতরে যে কোন জায়গায় পৌঁছচ্ছে, এটা ডক্টর ইউনুসও কিন্তু অনুভব করেছেন। মনে রাখতে লাগবে, 5ই আগস্ট মামলা কি রুজু হয়েছে? 5ই আগস্টে 3000-এর অধিক পুলিশ কর্মীকে খুন করা হয়েছিল এবং এর মধ্যে একজন মহিলা পুলিশ কর্মী ছিলেন, যিনি অন্তঃসত্ত্বা ছিলেন, প্রাণ ভিক্ষা করেছিলেন তাদের কাছে যে আমি অন্তঃসত্ত্বা, আমাকে আপনারা খুন করবেন না, কিন্তু সেই মহিলাকেও রেহাই দেওয়া হয়নি। টোটাল 3000-এরও অধিক পুলিশ কর্মীকে খুন করা হয়েছিল সেই 5ই আগস্টে। এবং 5ই আগস্টের আগে এবং পরে যে সকল ঘটনা ঘটেছিল জুলাই আন্দোলন নামে যে সকল ঘটনা ঘটেছিল, লুটপাট, খুন, এর সম্পূর্ণ বিবরণ দেওয়া হয়েছে। সঙ্গে কি হয়েছে? গণভবন লুটপাট, ভাঙচুর, ইউনুসের অবৈধ সরকার বাংলাদেশে। 5 নম্বর রয়েছে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এদেরকে খুন করা হচ্ছে, এদের মহিলারা ধর্ষিত হচ্ছে এবং জমি বাড়ি অধিক পরিমাণে লুণ্ঠন করা হচ্ছে। এই সকল একাধিক বিষয় তো আছেই, কিন্তু একাধিক খুনের মামলা ডক্টর ইউনুসের এগেনস্টে লঞ্চ করা হয়েছে এবং সেটা অলরেডি চলছে। আমার গণনা অনুযায়ী এপ্রিল মাস থেকেই কিন্তু কম বেশি করে গ্রহগত অবস্থান যে বিচার করা হয়েছিল, তাতে ইউনুসের সময়কাল কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না, এবং ভালো যাচ্ছে না সেটা তো কম বেশি সবাই অনুভব করছে। ইউনুস তো প্রকৃতপক্ষে শান্তিতে নেই, ওনার ওপরে বাইরে ভেতরের প্রেশার ক্রমশই বৃদ্ধি হচ্ছে। ওনার নিজের দলের মানুষও ওনার উপরে প্রেশার দিচ্ছে এবং বাইরের থেকেও কিন্তু ওনার ওপরে, ডক্টর ইউনুসের ওপরে কিন্তু প্রেশার আসছে। এই রকম একটা অবস্থা। তার মধ্যে সংবাদ মাধ্যমগুলো যে আছে আর ইউটিউবের যে চ্যানেলগুলি আছে, তারা তো লাগাতার ইউনুসের এই যে কুশাসন সম্বন্ধে কিন্তু ক্রমশই প্রচার চালিয়ে যাচ্ছে। এটা ইউনুসের ক্ষেত্রে অত্যন্ত অস্বস্তিকর বিষয়। এর ওপর আন্তর্জাতিক আদালতের রায় যে প্রকাশ পাবে এবং আদালতের যে রায় আসছে এবং সম্পূর্ণ এভিডেন্স সহ মামলা যে এগোচ্ছে, তাতে ইউনুসের বিপদ বাড়বেই। অপরদিকে ডক্টর ইউনুস শেখ হাসিনার সম্বন্ধে বাংলাদেশের যে আন্তর্জাতিক আদালতের ব্রাঞ্চ আছে, সেই বেঞ্চে কিন্তু শেখ হাসিনার সম্বন্ধে খুনের মামলা উনি রুজু করেছেন এবং শেখ হাসিনাকে এই ইলেকশনের আগে মোটামুটি দোষী সাব্যস্ত করে চরম শাস্তি যাতে দেওয়া যায় শেখ হাসিনার এগেনস্টে, সেই দিকে কিন্তু ডক্টর ইউনুস অত্যন্ত অগ্রসর এবং মামলা স্বাভাবিক গতিতেই কিন্তু এগিয়ে যাচ্ছে। একদিকে ইউনুসের এগেনস্টে আন্তর্জাতিক আদালতে মামলা করেছে হাসিনার দলের মেয়র, সিলেটের মেয়র, অপরদিকে ইউনুসও হাসিনাকে দোষী সাব্যস্ত করার জন্য বাংলাদেশের বেঞ্চে আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনাকে খুনের মামলার আসামি তৈরি করা চেষ্টা করছেন ডক্টর ইউনুস। বাংলাদেশের অবস্থাটা বুঝতে পেরেছেন তো, গৃহযুদ্ধটা কিরকম চলছে?
2025 সাল বাংলাদেশের ক্ষেত্রে কখনোই ভালো নয় এবং যুদ্ধ, গৃহযুদ্ধ। একটা জিনিস মনে রাখবেন, একজন বৈধ সরকার প্রধান আরেকজন অবৈধ সরকার প্রধানের মধ্যে যে গৃহযুদ্ধ চলেছে, এই গৃহযুদ্ধ কিন্তু বাংলাদেশের অগ্রগতিকে, প্রকৃতপক্ষে বাংলাদেশের অগ্রগতিকে অব্যাহত করছে, বারবার বাধাপ্রাপ্ত করছে। সুতরাং ডক্টর ইউনূস যদি মনে করেন যে উনি শেখ হাসিনাকে ডিসেম্বরের মধ্যে, মানে উনি যেরকম একটা টার্গেট নিয়ে চলেছে যে ডিসেম্বরের মধ্যে শেখ হাসিনাকে উনি দোষী সাব্যস্ত করবেন এবং চরম সাজা শেখ হাসিনার বিপক্ষে যাতে ঘোষিত হয় সেই দিকে উনি প্রচেষ্টায় আছেন এবং সেটা উনি করার জন্য আপ্রাণ উনি লড়াই করছেন। অপরদিকে আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার পক্ষের মেয়র যে মামলা দায়ের করেছেন, সেইটাও কিন্তু এই ডিসেম্বরের মধ্যেই, অর্থাৎ আগামী 6 মাসের মধ্যেই কিন্তু এর ফলাফল অর্থাৎ ফাইনাল রেজাল্ট কিন্তু বেরিয়ে আসবে। 140টা দেশের সমষ্টিগত এই আন্তর্জাতিক আদালত। সুতরাং ইউনুসের বিপক্ষে যে রায় আসবে সে রায় কিন্তু ইউনুসকে অবশ্যই মেনে নিতে লাগবে। কখনোই ভাববেন না ইউনুস বাংলাদেশে আছেন আর বিদেশের মাটিতে আন্তর্জাতিক আদালতে ইউনুসের এগেনস্টে কেস চলছে, ইউনুস মানতেও পারে, ইউনুস নাও মানতে পারে। কোনো দেশ তো চলে পৃথিবীর সব দেশের সমষ্টিগত অবস্থানে, সুতরাং বিভিন্ন দেশের প্রেশার তো আসবেই। ইউনুসের এগেনস্টে যখন মামলার রায় বেরোবে এবং ইউনুস বাংলাদেশের ভেতরে থেকেও প্রচুর প্রতিরোধের মুখে পড়বে এবং বিদেশের থেকেও প্রচুর প্রেশার আসবে ওনার উপরে। সুতরাং সময়কাল ইউনুসের কিন্তু ভালো যাচ্ছে না এবং সময়কাল আমার গণনা অনুযায়ী, অর্থাৎ আমি ASTROLOGER BEDENTAJE, আমি তো বারবার গ্রহ নক্ষত্রের অবস্থানকে ব্যাখ্যা করে একাধিক ভিডিওতে আমি বলেছি যে 2025 সালে গ্রহ নক্ষত্র চলেছে সেটা বাংলাদেশের ক্ষেত্রে ভালো না, যুদ্ধ গৃহযুদ্ধ সম্ভাবনা কিন্তু প্রকট হবে। সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন একটা গৃহযুদ্ধ কিন্তু খুব সামনাসামনি এগিয়ে আসছে। গৃহযুদ্ধ কিন্তু আরও প্রকটভাবে দেখা দেবে, সম্ভাবনা কিন্তু প্রচুর। এবং যারা মনে করছেন যে ইউনুস দেশে আছেন, ইউনূসকে কিছু করতে পারবে না, কিন্তু আন্তর্জাতিক আদালতের রায় এবং যেরকম এভিডেন্স জমা করা হয়েছে এবং ডিসেম্বরের মধ্যে ইউনূস যেরকম হাসিনাকে ফাঁসাবার চেষ্টা করছে, অর্থাৎ হাসিনাকে দোষী সাব্যস্ত করার চেষ্টা করছে, খুনের মামলার আসামি তৈরি করার চেষ্টা করছে, অপরদিকে শেখ হাসিনাও কিন্তু বসে নেই, উনিও কিন্তু ইউনূসকে খুনের মামলার আসামি বানাবার জন্য আপ্রাণ চেষ্টা লাগিয়েছে। ফলে কিছুদিন আগেই শেখ হাসিনা একটা অডিও বার্তায় বলেছিল, দেখব কত ধানে কত চাল। সুতরাং সেটা প্রকাশ পেয়েছে দুদিন আগেই। এই আন্তর্জাতিক আদালতের বেঞ্চ যে চলছে, এটা অত্যন্ত দ্রুততার সাথে এগোচ্ছে এবং গ্রহ নক্ষত্রের অবস্থানও সেই জায়গাতেই আছে। সুতরাং ইউনূসের সময়কাল দিনের দিন যে কঠিন হয়ে আসছে, এই জায়গাটা পরিষ্কার। এবং নির্বাচনের আগেই, বাংলাদেশে নির্বাচনের আগেই ইউনূসের বিপক্ষে কিন্তু রায় ঘোষণা করবে আন্তর্জাতিক আদালত। গ্রহ নক্ষত্রের সম্ভাবনা কিন্তু সেটাই বলছে এবং রায় যেটা আসবে সেটা ইউনূসের বিপক্ষেই আসবে। নমস্কার, সবাই ভালো থাকবেন। চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন।